আমার নাম নারায়ণচন্দ্র মণ্ডল, জারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক হিসাবে উনিশশো অষ্টআশি সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত একনিষ্ঠভাবে আমি নিয়োজিত আছি। এই আমার পরিচয়। আমার গ্রামের বাড়ি জারিয়াতেই।
স্যার, এটা তো আসলে সাকিব আল হাসানের ইউনিয়ন বলতে পারি, সবদালপুর।
আচ্ছা আচ্ছা আমি মাগুরা জেলার মাগুরা জেলার শ্রীপুর উপজেলার সাত নং সবদালপুর ইউনিয়নে আমার সীমান্ত এলাকায় কুমার নদীর তীরে বিদ্যালয়টি অবস্থিত। আমি আমার পাশেই পাশেই সবদালপুর ইউনিয়ন, আমি সবদালপুর ইউনিয়নের অধিবাসী। সবদালপুর সবদালপুরেই আছে সাকিব আল হাসান বাড়ি, ওনার সবদালপুরেই, স্কুলের পাশেই ওনার বাড়ি। উনি উনি বাংলাদেশ জাতীয় টিমের একজন সুনামধন্য খেলোয়াড় এবং অলরাউন্ডার খেলোয়াড়।
স্যার, আপনাদের স্কুলে একটা শিক্ষার্থী, একজন শিক্ষার্থী নাম আসিয়া খাতুন, তার সঙ্গে বর্বর নৃশংস একটি ঘটনা ঘটেছে। এই ব্যাপারে আপনি কতটুকু জানেন এবং কি বলবেন? না, আপনার সরাসরি শিক্ষার্থী।
হ্যাঁ, আমার যে মেয়েটি এই বর্বর ঘটনায় বর্বর বর্বর ঘটনা ঘটছে তার কিছুটা আমি মানুষের বা লোকমুখের কাছ থেকে শুনেছি, আমি জানি নাই। অর্থাৎ দুই দিন পরে আমি জানলাম যে মেয়েটা মেয়েটার বড় মেয়ে বিয়ে বিবাহ হয়েছে চার মাস। এই চার মাস পরে উনি বাড়িতে কী কারণে আসছিল তাও আমি জানি না, পরে জানতে পারলাম ওই ওনার বিয়ের বিয়েতে ওই মেয়ের সঙ্গে ওনার দিদির সঙ্গে, ওনার অর্থাৎ বড় বোনের সঙ্গে, বড় বোর সঙ্গে শ্বশুরবাড়িতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে উনি ওই জায়গায় যে অকারেন্সটা ঘটে ওই ঘটনাটাকে ঘটনাকে খুব বর্বরজনিত ঘটনা, এই ঘটনাকে আমি নিন্দা জানাই।
স্যার, আপনার শিক্ষার্থী এবং এই শিশুর মনের উপর এটা তো প্রভাব ফেলে, অন্যান্য শিশুদের উপরও প্রভাব ফেলে। আপনার কি মনে হয় কোন ঘাটতির কারণে এই ধরনের ঘটনা ঘটছে?
না, এই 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 কোন এই শিশুটির কোনো ঘট ঘাটতি নাই, কেননা ওই শিশু ওই শিশুটি আমার বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী। ওই শিশুটি কোনো চেঁচামেচি করে না, কোনো পার্শ্বলাপও নাই, খুব ভালো মেয়ে। আমার আমি নিজেই ওনাকে ই করি, ওই শিশুটাকে আমি দেখাশোনা করি এবং উনি খুব খুব ভালো, ক্লাস তৃতীয় শ্রেণীতে পড়ে। ওনার রোলটা ছিল কি,
চার।
স্যার, রোল নম্বর আছে স্যার। তো এখন এই এই হিসাবে আমি আমার বিদ্যালয়ে এরকম কোনো ঘটনা ঘটে নাই, এরকম কোনো ঘটনা ঘটে নাই যে আমি ওই শিশুটাকে আমি খারাপ বলতে পারবো। খারাপ বলার কোনো আমার উপায় নাই। আমার স্কুলে এরকম কোনো কোনো ছেলে মেয়েই এরকম কোনো ঘটনা ঘটাতে পারে না এবং কোনো শিক্ষকও না।
স্যার, আপনার শিক্ষার্থী, আপনার স্কুলের শিক্ষার্থী, এই ঘটনাটা ঘটলো, আপনি নিশ্চয়ই বিচার চান, দৃষ্টান্তমূলক শাস্তি চান।
হ্যাঁ, আমি দেখছি বিভিন্ন চ্যানেলে দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছে, ওই হিসাবে আমিও সুষ্ঠু বিচার তদন্ত সুষ্ঠু তদন্তের মধ্যে সুষ্ঠু বিচার আমি কাম্য।
স্যার, আপনার কি মনে হয় স্যার, বাচ্চাদের সঙ্গে এ ধরনের যে আচরণগুলো ঘটছে, এটা কিসের অভাব? সমাজে কি প্রভাব পড়ল?
এখানে এই যে শিশুদের শিশু ধর্ষণ, এই ধর্ষণগুলো হচ্ছে, এই ধর্ষণ হচ্ছে সমাজের সমাজের অবহেলিত অবহেলিত মানুষগুলোর দ্বারাই হচ্ছে শিশু নির্যাতন হচ্ছে। এই শিশুগুলো আমরা নিজেদের করে বা নিজেদের সন্তান হিসেবেও মনে করে আমরা যদি রাখি, তাহলে আমাদের আমাদের এই শিশুর শিশু ধর্ষণ থেকে মুক্তি পাবো, যেন আর এইরকম ধরনের বর্বরতা যেন কেউ না ঘটাতে পারে।
স্যার, পাঠ্যপুস্তকে কি মানে যেহেতু একটা শিশুর প্রথম বিদ্যালয় হচ্ছে প্রাইমারি বিদ্যালয়, সেই বিদ্যালয়ে কি পাঠ্যপুস্তকে আরও কিছু ইনক্লুড করা যায় এইসব ব্যাপারে, যেন শিশুরা সচেতন হয়?
শিশু নির্যাতন সম্পর্কে আমাদের অনেক সরকার ব্রিফিং দিয়েছে যে শিশু নির্যাতন, নারী নির্যাতন সম্পর্কে আমাদের অনেক প্রশিক্ষণও দিয়েছে যে যাতে কোনো প্রকার বিদ্যালয়ের বিদ্যালয়ে কোনো শিশু নির্যাতন না হয় এবং সমাজেও যাতে না হয়। সমাজ উদ্বুদ্ধ উদ্বুদ্ধকরণের জন্য আমাদের আমাদের যে এই শিশু নির্যাতন শিশু নির্যাতন যাতে না হয় বা সমাজ যাতে অবক্ষয় অবক্ষয় না হয়, সেই দিকে আমাদের লক্ষ্য রেখে আমি বলতে চাই যে আমরা সবাই সচেতন হয়ে যাব যে আমরা এই শিশু বা এই ধর্ষণ থেকেই এই ধর্ষণ থেকে অর্থাৎ নারী জাতি মাতৃসুলভ জাতি, মা হচ্ছে মা হচ্ছে আমাদের সবারই সবারই মা, মা তো সবারই মা। পৃথিবীতে যা সব মানুষেরই মা হচ্ছে মা। কেউ মা কেউ মা বলে, কেউ মাদার বলে, কেউ আম্মা বলে, কেউ ড্যাডি বলে, এই সকল বিচার দিয়ে পরিচালিত। কিন্তু মায়ের উপরে এত সুন্দর নাম, এত সুন্দর ডাক আমি কোথাও আজ পর্যন্ত পাই নাই। মা ডাকলে যেমন মায়ের মন জুড়িয়ে যায়, সন্তানের মনও মার নজরটা পড়লে সন্তানের মায়ের মনও মনে হয় যেন জড়িয়ে যায়।
স্যার, এই যে আট বছরের শিশুর সাথে এ ধরনের কাজ তো আসলে পশুরাই করতে পারে, যে পশুগুলোর মধ্যে কোনো শিক্ষা নাই, নৈতিক মূল্যবোধ নাই, ধর্মীয় মূল্যবোধ নাই, শিক্ষা নাই। স্যার, এদের প্রতি আপনার কোনো মেসেজ যারা নারীদেরকে আসলে?
মানুষ মানুষ সৃষ্টি সৃষ্টির শ্রেষ্ঠ জীব, যেমন আরবি ভাষায় বলে আশরাফুল মাখলুকাত। মানুষ শ্রেষ্ঠ, সৃষ্টির শ্রেষ্ঠ থেকেই এখানে প্রাধান্য দিয়েছেন আল্লাহ তাআলা, ভগবান ঈশ্বর গড। তো এই যে শিশু নির্যাতনের বর্বরতা, আমি তীব্র নিন্দা জানাই, বারবার বারবার তীব্র নিন্দা জানাই যে আমাদের এই সোনার বাংলাদেশে, এই সোনার বাংলাদেশে যে এই ঘটনা ঘটছে, আমি নিন্দা জানাই।
স্যার, শেষ প্রশ্ন করব, মানে আপনার গ্রামেরই শিক্ষার্থী মেয়েটা জীবন মৃত্যুর সঙ্গে লড়ছে, পাঞ্জা লড়ছে, আপনি নিশ্চয়ই চান সুস্থ হয়ে ফিরে আসুক, আবার স্বাভাবিক জীবন পাক, কিন্তু আসলে কি স্বাভাবিক জীবন পাওয়া সম্ভব?
হ্যাঁ, শিশু শিশুটি শিশুটি মাগুরা থেকে, আমাদের মাগুরা জেলা থেকে ফরিদপুর জেলায় এবং ফরিদপুর জেলা থেকে রেফার করে ঢাকায় নিয়ে নিয়ে আয়। ও শিশুটি শুনছিলাম যে লোকমুখে বা এই যে মিডিয়ার মিডিয়া থেকে যে কিছুটা সুস্থ হয়েছে, কিন্তু তার মাঝে মাঝে দেখি, আজও দেখছি আজও দেখছি সে আইসিইউতে আছে, সেই কাচের ঘরে আছে তার মার মুখের ভাষ্য অনুপাতে। তো আমি শিশুটিকে যাতে সুন্দর ভাবে জীবন ফিরে পায় এবং এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সর্বশেষ কথাগুলো শেষ করছি।
অনেক ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you.